প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই একটা টেনশন লাগে আমাদের মহিলাদের, আমাদের গৃহিণীদের, যে আমরা কি রান্না করব, সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাতে কি খাবো। তো এটা আসলে প্রত্যেকটা ঘরে ঘরেই প্রতিটা মহিলাদেরই এই টেনশনটা হয়ে থাকে। আমারও একই অবস্থা, আমারও এই টেনশনটা হয়ে থাকে। যেহেতু আমি ঘরে গৃহিণী, আমার উপরে ডিপেন্ড করে আমার পরিবারের সবাই, তাই আমারও মানে টেনশন হয় যে আমি ওদেরকে কি খাওয়াবো, কি ভালো কিছু কিছু খাওয়াবো কি না, মানে কি ভালোটা খাওয়াবো সেটাই আমার মানে টেনশন হয়। আপনাদের নিশ্চয়ই এমন হয়, তাই না বন্ধুরা? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মানে Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। আমি প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমরা আসলে প্রতিদিনই মানে কিছু না কিছু ব্লগ তৈরি করে থাকি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি আমরা সবাই ব্লগ তৈরি করি, তাই না? আমাদের এটা করতে হয় বাধ্যতামূলক। তো আমরা সাধারণত ঘরেই থাকি, আমরা মহিলারা ঘরে আমরা রান্নাবান্না করি, আমাদের সংসারের পরিবারের সদস্যদের দেখাশোনা করি, তাদের সুবিধা অসুবিধাগুলো আমরা দেখি। আর আমাদের বাচ্চাদেরকে মানে দেখাশোনা করি, স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, সব কিছু আমাদের মহিলাদেরই করতে হয়, এটাই আমাদের দায়িত্ব, তাই না? তো আমরা আসলে সাধারণত সকালে ঘুম থেকে উঠে আমরা চিন্তা করি প্রথমে যে আমরা আমাদের বাচ্চাদেরকে কি দিব সকালে নাস্তা, দুপুরে খাবার, রাতে, এবং আমার হাজব্যান্ড কি পছন্দ করে, আমার পরিবারের সবাই কি পছন্দ করে, এবং কি খেলে আমাদের মানে কি খাওয়ালে আমাদের পরিবার সদস্য সবাই খুশি হবে এবং তারা খুব মজা করে খেয়ে নিবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমার বাজার চলে এসেছে। সাধারণত আমি আমার বাজার আমি নিজে করতেই বেশি পছন্দ করি। তো এই হচ্ছে, এটা হচ্ছে বোয়াল মাছ, ঠিক আছে? আজকে আমি বোয়াল মাছ এনেছি। তো বন্ধুরা দেখুন, বোয়াল মাছের মানে কি সুন্দর, মানে একদম টাটকা ছিল বোয়ালটা। কালারটা দেখলে বোঝা যায় যে বোয়াল মাছের যে কতটাই টাটকা ছিল, ঠিক আছে? তো আমি সাধারণত নিজের বাজার নিজে করি, কারণ আমার কাছে ভালো লাগে। আমার মানে আমি নিজে পছন্দ করে আমার যেটা বেশি পছন্দ হয় সেটাই আমি কিনি, ঠিক আছে? তো আমি সাধারণত মাছ বেশি একটু ভালো চিনি, যে মাছ কেমন, কোনটা ভালো কোনটা মন্দ সেটা আমি চিনি, ঠিক আছে? তো আমি নিজে বাজার করতে বেশি পছন্দ করি। আর এখানে আমার সবজি এসেছে, ঠিক আছে? আমি সবজি নিয়েছি। আমি প্রতিদিনই কিন্তু শাক মানে রাখি। বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন, আমি প্রতিদিনই আমার মানে মেনুতে একটা শাক অবশ্যই থাকবে। আমি আমার পরিবারের সবাইকে আমি শাক খাওয়াই, কারণ শাক খাওয়াটা সাধারণত অনেক ভালো, ঠিক আছে? তো একটা মানে গৃহিণী কিন্তু পারে যে পরিবারের সদস্যদেরকে পুষ্টিকর খাবার তাদের মুখে তুলে দিতে, ঠিক আছে? তাদেরই চিন্তা করতে হবে কোনটা পুষ্টিকর খাবার, সেই খাবারগুলো কিন্তু আমরা গৃহিণীরাই কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু তাদেরকে প্রতিদিন সেই খাবারটা আমরা তাদের মুখে তুলে দিব, ঠিক আছে? এটাই আমাদের দায়িত্ব। তো যাই হোক বন্ধুরা দেখুন, আমি একটু দেখাচ্ছি।
আজকে আমার বাজার কি, এইটা হচ্ছে সিম, ঠিক আছে? তো এই গরমের সিজনে কিন্তু সিম খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো এই গরমের সিজনে কিন্তু সিম সাধারণত পাওয়া যায় না, খুব মানে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো দু একটা দোকানে থাকে, কিন্তু তুলনামূলক অনেক দাম, ঠিক আছে? 300 টাকা কেজি এই সিমের দাম, ঠিক আছে? তারপরে আমি এনেছি কারণ আমি আজকে বোয়াল মাছ রান্না করব। তো বোয়াল মাছ দিয়ে সিম কিন্তু অনেক টেস্ট হয়, অনেক মজা লাগে, ঠিক আছে? তো আমি আসলে দামের দিক দিয়ে চিন্তা করি নাই, কারণ আমার পরিবারে আমি সদস্যদের কিভাবে কত মজা করে তাদেরকে খাওয়াবো সেটা দায়িত্ব যেহেতু আমারই, তা আমার সেটা চিন্তা করতে হয় যে কিসের সাথে কি রান্না করলে বেশি মজা হবে, সেই জিনিসটা চিন্তা করে আমি রান্না করি, ঠিক আছে? তো আর এটা টমেটো, ঠিক আছে? টমেটো আর বোয়াল মাছের সাথে সিমের সাথে দিলে অসাধারণ একটি টেস্ট বেড়ে যায়। তো আর অবশ্যই বন্ধুরা দেখুন, শাক আছে আমার মেনুতে। আমি প্রত্যেক দিন শাক রান্না করি। এটা হচ্ছে আজকে রান্না করবো আমি ডাঁটা শাক, ঠিক আছে? আর এখানে অর্ধেকটা পেঁপে, আমি কালকে অর্ধেকটা রান্না করেছি আর অর্ধেকটা পেঁপে রেখে দিয়েছিলাম। এই পেঁপেটা দিয়ে আমি আজকে ভাজি করব। আর ধনেপাতা তো অবশ্যই থাকবে, প্রত্যেক দিন আমরা ধনেপাতা মানে খেয়ে থাকি, যে কোনো জিনিসের সাথে আমরা ধনেপাতা দিয়ে থাকি। তো এই আজকে আমার খাবারের মেনু। আমি আজকে দুপুরবেলা আমি এই খাবারগুলো রান্না করব বন্ধুরা। তো যারা আসলে গৃহিণীরা আছেন তারা অবশ্যই চিন্তা করবেন আপনাদের পরিবারের সদস্যদেরকে কতটুকু পুষ্টিকর খাবার আপনি দিতে পারেন সেদিকে একটু খেয়াল রাখতে হবে, একটু নজর রাখতে হবে। তো আর যেহেতু আমাদের উপরেই দায়িত্ব থাকে যে প্রত্যেকটা সদস্যদের দেখাশোনা এবং তাদের খাবার দাবারের মানে এইগুলো ব্যাপারগুলো কিন্তু আমরা গৃহিণীরাই কিন্তু সেই দায়িত্বটা পালন করে থাকি। এটার জন্য আমাদেরকে অবশ্যই তাদের এই কথাগুলো চিন্তা করে, পুষ্টিকর খাবারের কথাগুলো চিন্তা করে আমাদেরকে রান্না করতে হবে। আমি তাহলে আজকে এই পর্যন্তই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।